আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি চাইনিজ রেস্টুরেন্টের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। রেস্টুরেন্টে প্রবেশ করতে এরকম নান্দনিক ডিজাইনের আলপনা আঁকা এবং মাথার উপরে টোপার ভেতরে বিভিন্ন ধরনের রঙিন বাতিতে সুসজ্জিত একটি করিডোর চোখে পড়বে। এত সুন্দর করিডোর দেখে নিশ্চয়ই আপনারা এই রেস্টুরেন্টের রুচি সম্পর্কে কিছুটা ধারণা হয়ে যাবে। করিডোরের মতো সৌন্দর্য পুরা রেস্টুরেন্ট জুড়ে, চারিদিকে রঙিন বাতির ঝলকানি আর আলপনাতে আঁকা নান্দনিক সকল ডিজাইন। কিচেনের পাশে এক কাপ চা আর তুমি লেখা দেখে অনেকেই চা খেতে চায়। আসলে এখানে চা পাবেন না, তবে কফি পেয়ে যাবেন। সিম্পলের ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করা যায় তা উঠানবাড়ি রেস্টুরেন্টে না আসলে আমি কখনোই জানতাম না। আলপনা এবং রঙিন বাতির পাশাপাশি সৌন্দর্য বর্ধনে ব্যবহার করা হয়েছে রং বেরঙের বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ। মাছ ধরা পোলয়ের ভিতর যেমন রঙিন বাতি লাগিয়ে সৌন্দর্য করা হয়েছে, তেমনই শপের উপর নরম গদিতে বসে খাবার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থাপনা। এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আরও থাকছে বাঁশের মাচাঙের পাশাপাশি সুন্দর একটি দোলনা, যেখানে বসে দোল খেতে পারবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। বাঁশ দিয়ে তৈরি করা টোপার এত সুন্দর ব্যবহার এর আগে আমি কোথাও দেখিনি। রেস্টুরেন্টে welcome জানাতে ব্যবহার করা হয়েছে কাঁচা ফুলের, যেটিও রাখা হয়েছে একটি মাটির চারিতে। বেসিংয়ের গ্লাসের জায়গায় সুন্দর একটি কথা লেখা রয়েছে, যে লেখা পড়তে পড়তে আপনি গ্লাসের কথা ভুলে যাবেন। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটি রেস্টুরেন্ট তৈরি করতে কতটা ক্রিয়েটিভিটি থাকতে হয় সেটি এই উঠানবাড়ি রেস্টুরেন্টে আসলেই বুঝতে পারবেন। এই রেস্টুরেন্টে যেমন রয়েছে সৌন্দর্য, তেমনই রয়েছে খাবারের টেস্ট এবং তাদের ব্যবহার অমায়িক লেগেছে আমার কাছে। একবার ঘুরে আসতে পারেন এই উঠানবাড়ি রেস্টুরেন্ট থেকে। উঠানবাড়ি রেস্টুরেন্টের অবস্থান আলতাফুন্নেসা খেলার মাঠের দক্ষিণ পাশে, অর্থাৎ আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে জলেশ্বরীতলা পারাপারের যে রাস্তাটি রয়েছে সে রাস্তাতে যেতে হাতের ডান পাশে পড়বে। তারপরেও বুঝতে সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও কথা বলে নিতে পারেন।